বৈশিষ্ট্য হলো অপরের সাথে, আরেকটি বৈশিষ্ট্য হলো নিজেদের সাথে। অপরের সাথে যখন তারা চলবে তখন তাদের বৈশিষ্ট্য হবে তারা কঠিন, আপোষহীন, কোন ছাড় দেওয়ার মানসিকতা তাদের থাকবে না। তুমি ভারতে গিয়ে পূজা করা শুরু করবা, আর আমেরিকায় গিয়ে নাচ নাচা গান গাওয়া শুরু করবা, উলঙ্গ বেহায়াপনা শুরু করবা, আর চীনে গিয়ে নৃত্য করবা, এইটা পররাষ্ট্র নীতি অন্য সরকারের হতে পারে, কিন্তু ইসলামী সরকারের পররাষ্ট্র নীতি তা হতে পারে না। ইসলামী সরকারের পররাষ্ট্র নীতি হলো নিজের ঘরে যেমন পরিপূর্ণ আল্লাহর হুকুম, নবীর তরিকা, নবীর সুন্নতের উপর অটল থাকবে, দেশের বাইরে গিয়েও আল্লাহর হুকুম নবীর সুন্নতের উপর অটল থাকতে হবে। উদাহরণ নেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেমে আসলেন, উনিশটা তালি বিশিষ্ট জামা গায়ে দিয়ে আসে। কয়টা তালি বিশিষ্ট?
উনিশটা।
উনিশটা তালি বিশিষ্ট। কোন সৈন্য সামন্ত কিছুই নেয় নাই, খাদেমকে সাথে নিয়ে, চাকরকে সাথে নিয়ে রওনা দিছে। একটা মাত্র উট। উট কয়টা? দুইজনের জন্য দুইটা না, দুইজনের জন্য একটা। পরামর্শ করে নিল যে এক মঞ্জিল পর্যন্ত আমি উটের পিঠে থাকবো, তুমি রশি ধরে টানবা, পরের মঞ্জিলে আমি রশি ধরে টানবো, তুমি উটের পিঠে বসবে। এইরকম পালা বদল করে যেতে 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 যখন জেরুজালেমে ঢুকতেছে, তখন উটের পিঠে ছিল কে? খাদেম। আর রশি ধরে টানতেছিল কে?
বাদশাহ।
বাদশাহ ওমর। সবাই সংবর্ধনা দিচ্ছে, উটের পিঠে যে বসা আছে তাকে। পরে সে তাওয়াজুর সাথে, বিনয়ের সাথে বলেছে, খলিফা আমিরুল মুমিনিন আমি নই, খলিফা আমিরুল মুমিনিন হলো উনি যিনি রশি ধরে টানতেছে।
সুবহানাল্লাহ।
রাজপ্রাসাদে নিয়ে গিয়ে খাবারের আয়োজন করেছে, বিশাল টেবিল, বিশাল দামি দামি চেয়ার, স্বর্ণরূপা খচিত। আমার নবীর শিক্ষা, টেবিল চেয়ারে খাওয়া যাবে না। আনা আকুলু কামা ইয়াকুলুল আবদ, একজন গোলাম যেভাবে মাটিতে বসে খানা খায়, আমিও সেভাবে মাটিতে বসে খানা খাই। ওমরের আবেদনে মাটিতে বসে দস্তরখান বিছায় খানার আয়োজন করছে। খানা খাওয়ার সময় আল্লাহ রাসূলের সুন্নাত হলো প্লেট চেটে পরিষ্কার করে খেতে হবে। তো ওমর রাদিয়াল্লাহু খাওয়া শেষে প্লেট চেটে পরিষ্কার করে খাইতেছে। তো খাদেম বলতেছেন, আমিরুল মুমিনিন, এইভাবে যদি আপনি খান, ওরা বলবে মুসলমান মনে হয় জীবনে খাওয়া চোখে দেখে না।
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ধমক দিয়ে বলতেছেন, আতরুকু তারিকাতা সুন্নাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবি লিহাউলাইল হুমাকা। এই সমস্ত আহম্মকদেরকে খুশি করার জন্য, তাদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য আমি আমার প্রাণপ্রিয় নবীর সুন্নতকে জলাঞ্জলি দিতে পারি? তাহলে পররাষ্ট্রনীতি ইসলামী খেলাফতের যেনারা ধারক বাহক শাসক হবেন, তাদের পররাষ্ট্রনীতি হবে যে দেশেই যান, যে পরিবেশেই যান, আল্লাহর হুকুম রাসূলের সুন্নতের বিন্দু মাত্র ব্যত্যয় ঘটবে না। এই জন্য পাগল কইছে। কি কইছে বলেন? এই জন্য কি বলছে? পাগল পীর হইছে। আর যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি নিজের দেশের মানুষের প্রতি সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন, মানুষকে ক্ষমা করে দিয়েছেন, এই জন্য হয়েছে ঠান্ডা। কি হয়েছে বলেন? কিন্তু আমরা এই ঠান্ডা পীরের পাগল পীর বলা ঠিক না, এবং ঠান্ডা পীরের পাগল পীরের নামে আমরা যা করতেছি এগুলো করা ঠিক নয়। আলহামদুলিল্লাহ আমাদের এই এই জায়গায় এতদিন পর্যন্ত কি হতো, প্রত্যেক বছর ছাব্বিশে ফাল্গুনে দশই মার্চে কি হইতো, ওরস হইতো। গত বছর আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ কমিটি, মাজার কমিটি সিদ্ধান্ত নিয়েছে আমরা আর ওই রকমের বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত হব না, আমরা আল্লাহওয়ালাদেরকে, ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে ইসলামী কনফারেন্স, ইসলামী আলোচনা মাহফিলের ব্যবস্থা করব। সেই সিদ্ধান্ত অনুযায়ী গত দশই মার্চে ছাব্বিশে ফাল্গুনে আলহামদুলিল্লাহ একটি সুন্দর মাহফিলের আয়োজন হয়েছিল, আমরা সবাই সেটাকে উপভোগ করেছি। ইনশাআল্লাহ আগামীতেও তাই হবে। তাহলে কি বুঝলাম? মাজারকে নিয়ন্ত্রণ করতে হবে, মাজারকে ভাঙা যাবে না। কি করতে হবে বলেন? নিয়ন্ত্রণে আনতে হবে। নবীর রওজায় যদি নিয়ন্ত্রণের বাইরে থাকতো মদিনায়, সেখানেও হাজার হাজার মানুষ সিজদা দিত, ঠিক কিনা? কিন্তু সৌদি সরকার এবং মদিনা ইউনিভার্সিটির ওলামায়ে কেরাম সহযোগিতা করে সেখানে সকল প্রকারের শিরিক এবং বেদাত থেকে মুক্ত রেখেছে। আপনি যান চীনে, ক্যান্টন শহরে সাদ ইবনে আবি ওয়াক্কাসের মাজার রয়েছে। আপনি যান জর্দানে, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর মাজার রয়েছে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর মাজার রয়েছে। এরকম সারা পৃথিবীতে আল্লাহওয়ালা এবং সাহাবায়ে কেরামের মাজার সংরক্ষিত আছে। কিন্তু কিছু কিছু জায়গায় যেখানে মুসলমানদের নিয়ন্ত্রণ নেই, বাতিলদের নিয়ন্ত্রণ প্রসারিত হয়েছে, সে জায়গায় মানুষ পূজা করে, সিজদা করে, সবকিছু করে। কিন্তু যেখানে আলহামদুলিল্লাহ আল্লাহওয়ালাদের মুসলমানদের নিয়ন্ত্রণ আছে, সেখানে কিন্তু কি হয় না, সিজদা হয় না, মাজার পূজা হয় না, গাঁজা টানাটানি হয় না। আলহামদুলিল্লাহ আমাদের পাগল পীর মাজার আগের তুলনায় এখন অনেকটাই সুনিয়ন্ত্রিত, আশা করি এখন আরো সুনিয়ন্ত্রিত হবে। এ ব্যাপারে আমি এলাকাবাসী সকলের প্রতি আহ্বান জানাই, এই মাজারকে কেন্দ্র করে এখানে কোনো ধরনের অনৈতিক, অসামাজিক এবং শরীয়ত পরিপন্থী একটি কাজও যেন না হয়, তার জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এর জন্য প্রয়োজন ইসলামী খিলাফত। কি প্রয়োজন বলেন? ইসলামী খিলাফত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আপনার রব ফেরেশতাদেরকে বলল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি খলিফা সৃষ্টি করতে চাই। তাহলে প্রথম মানুষ, এ পর্যন্ত পৃথিবীতে কোন মানুষ সৃষ্টি হয়নি, প্রথম মানুষই আল্লাহ তাআলার প্রথম খলিফা হিসেবে দুনিয়াতে আগমন করল। এবার আসেন, খলিফা কাকে বলে, প্রতিনিধি কাকে বলে? প্রতিনিধি হলো সে যে যার প্রতিনিধি তার কথা বলবে। একজন ডিসি, তিনি সরকারের প্রতিনিধি, এই জন্য ডিসি সাহেব নিজের কথা বলে না, সরকারের কথা বলে, ঠিক কিনা? যদি সে নিজের কথা বলা শুরু করে, কিছুদিন একই জেলায় থাকতে থাকতে সবার সাথে পরিচিত হয়ে যায়, সবাই তাকে সম্মান করতে শুরু করে, নিজের কথা বলা শুরু করে, তখন সরকার তাকে চেঞ্জ করে আরেক জায়গায় দেয়।
কেন? তোমার কাজ তোমার নিজেকে প্রতিষ্ঠিত করা নয়, তোমার কাজ সরকারকে প্রতিষ্ঠিত করা। এটা উদাহরণ দিলাম। ঠিক তেমনই ভাবে এই দুনিয়াতে আমরা প্রতিটি মানুষ আল্লাহর প্রতিনিধি, খলিফা। কার প্রতিনিধি বলেন? জোরে বলেন, কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আমরা এই দুনিয়াতে নিজের বড়াইয়ের কথা, নিজের বড়ত্বের কথা, নিজের অহংকারের কথা বলবো না, আমরা বলবো আল্লাহর কথা। তাহলে আল্লাহর প্রতিনিধিত্ব হবে। যখনই আমরা আল্লাহর কথা ভুলে গিয়ে নিজের বড়াই আর বড়ত্বের কথা বলবো, তখন সেটা আর খেলাফত হবে না, সেটা হবে হুকুমত, রাজত্ব। এবার বলেন, ফেরাউন আল্লাহর কথা বলছে না নিজের কথা? কি বলছে? আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। নমরুদ আল্লাহর কথা বলছে না নিজের কথা? নিজের কথা বলছে। কি বলছে? আমি রব, আর কেউ নয়, তোমরা যাকে মানো তাকে আমি মেরে ফেলছি। বাঁশ দিয়ে উঁচু করে মিনার বানায়া সেখানে তীর মেরে উপরের দিকে তীর মারছিল, তীরের মাথায় আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে রক্ত লাগাই দিয়েছে। প্রায় উপরের আল্লাহ শেষ, এখন নিচের আল্লাহ দেশ চালাবে। তো যারা নিজের কথা বলে তারা খলিফা নয়, তারা বাদশাহ, তারা রাজা, তারা রাজত্ব কায়েম করে, হুকুমত কায়েম করে। আর যারা খলিফা তারা নিজের কর্তৃত্ব, নিজের নেতৃত্ব, নিজের কৃতিত্বের কথা বলে না, বলে কার কথা? হুকুম চালায় কার? বিধান চলবে কার? নেয়ামত কার? আসমান কার? জমিন কার? রাজত্ব কার চলবে? সুতরাং আমি একজন ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন সাধারণ মুসলমান। আনা খলিফাতুল্লাহ, আমি আল্লাহর প্রতিনিধি, আমি আল্লাহর বরত্বের কথা বলবো, আল্লাহর হুকুমের কথা বলবো, আল্লাহর কুদরতের কথা বলবো, আল্লাহর রহমতের কথা বলবো, আল্লাহর নিয়ামতের কথা বলবো। এরকম যদি কেউ বলে সে হলো খলিফা। সে হলো কি? খলিফা। সুতরাং এই দুনিয়াতে যেনারা খলিফা হিসেবে এসেছিলেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীরা কি ছিলেন? খলিফা ছিলেন। সকল নবীরা আল্লাহর হুকুমকে জমিনে প্রতিষ্ঠিত করছেন, তার মেহনত করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে এই খলিফা কে হইলেন বলেন? কে হইছেন জানেন না? বলেন না কেন? আবু বকর সিদ্দিক। নবীর পরে খলিফা কে হইছেন? আবু বকর সিদ্দিক। কিসের ভিত্তিতে হইছেন? নবীর ছেলে তাই? বলেন, ভালো মতো বুঝেন, এই কথাটা মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে। খলিফা কিসের ভিত্তিতে হয়? খলিফার ছেলে খলিফা তাই খলিফা হবে না, খলিফা হবে সম্মানের ভিত্তিতে, যার সম্মান বেশি সে হবে খলিফা। এইবার আসেন, সম্মান কিসের ভিত্তিতে হবে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সবচেয়ে বেশি সম্মানিত ওই ব্যক্তি হবে যার অন্তরে সবচেয়ে বেশি আল্লাহর ভয় থাকে। বলেন, খলিফা হবে ওই ব্যক্তি যার সম্মান সবচেয়ে বেশি, সম্মানিত হবে ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি। এবার আসেন, আল্লাহর ভয় কার ভিতরে সবচেয়ে বেশি আছে? কার ভিতরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি আছে বলেন? হ্যাঁ, আমি গুনার কাম করি না, আমি বড় বুজুর্গ, আমি বড় বিশ্বাস, এরকম কেউ বললেই সে মুত্তাকি হয়ে যাবে না। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে যার ভিতরে সবচেয়ে বেশি ইলম আছে। এই কথাটা তো আপনাদের মানতে কষ্ট হবে, হুজুর ঘুরে ফিরে গেলে আলেমদের কথা। এটা আমার কথা নয় তো, এটা কি আমার কথা? কার কথা বলেন? আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কে? যার ভিতরে ইলম আছে সে। যদি ইলম না থাকে, ওই যে দেওয়ান বাগি বিশ্বাস, রাজার বাগি বিশ্বাস, সেও তো কয় যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, আমি সবচেয়ে বেশি মুত্তাকি, কিন্তু সমানে মানুষের সেজদা নেয়। তার কারণ সে জানেও না যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই সিজদা করা, এই মাজার পূজা করা, এই মানব পূজা করা সবচেয়ে বেশি শিরক, সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অন্যায়। তাহলে মানুষ এলেম না থাকলে সে কোনোদিন গুনাহ থেকে বাঁচতে পারে না।
পারে না,
সে নেকি মনে করে গুনার কাজ করবে, কেন? তার ভিতরে কি নেই?
এলেম নাই।
এলেম নাই। এই জন্য ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওলামা যারা, এলেমওয়ালারা, তারা তাকওয়ালা, আর তাকওয়ালারা সম্মানওয়ালা, আর সম্মানওয়ালাদেরকেই আল্লাহ তাআলা কি দিবেন? জমিনের খেলাফত দান করবে। এবার আসেন কিতাবের ইবারতে কি বলছে, ইমামত আর খেলাফত একই জিনিস। যিনি খলিফা হবেন তিনি ইমাম হবেন, যিনি ইমাম হবেন তিনি খলিফা হবেন, যিনি ইমাম হবেন তিনি শুধু মসজিদের ইমাম হবেন না, মসজিদের বাইরেও ইমাম হবেন। যিনি মসজিদের বাইরে ইমাম হবেন তিনি শুধু মসজিদের বাইরে ইমাম থাকবেন না, মসজিদের ভিতরে ইমাম হবেন। এই ইমামত সম্পর্কে কিতাবের ভিতরে কি লেখছে? আউলা বিল ইমামাতে আ'লামুহুম, ইমামতের জন্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ওই ব্যক্তি যার মধ্যে সবচেয়ে বেশি ইলম আছে। ফাইন তাসাওয়াউ, কয়েকজন আছে এলাকার ভিতরে সবার ইলম সমান, তখন কি হবে? ফা আকরাউহুম, যে ব্যক্তি সবচেয়ে বেশি কোরআন সুন্দর করে পড়তে পারে। ফাইন তাসাওয়াউ, ইলমের দিক দিয়েও সমান, কোরআন তেলাওয়াতের দিক দিয়েও সমান। ফা আহফাজুহুম, সবচেয়ে বেশি কোরআন মুখস্থ করছে কে তাকে বানা। ফাইন তাসাওয়াউ, যদি এদিক দিয়েও সমান হয়, এলেমেও সমান, কোরআন তেলাওয়াতেও সমান, কোরআন মুখস্থতেও সমান, ফা আসান্নুহুম সান্না, যার বয়স বেশি তাকে বানাও। ফাইন তাসাওয়াউ, যদি এদিক দিয়েও সমান হয়ে যায়, ফা আজমালুহুম, তাদের ভিতরে যার চেহারা সুন্দর তাকে বানাও। এতগুলো তবকা বললো, এক জায়গায়ও কইলো না যার টাকা বেশি আছে তারে বানাও।
টাকায় কাজ হয়।
আর আপনারা ইমামতি বানানোর সময় সভাপতি কারে বানাবেন, সেক্রেটারি কারে বানাবেন, বলে যার টাকা বেশি আছে তারে বানাবেন। কেন? সে বেশি দান করবে। কিন্তু আমরা দেখি উল্টা, যার টাকা বেশি তার লাগে বেশি, এই জন্য সে আরো চুরি করে। ঠিক কিনা বলেন? আনাকে গনি তরান্দে মোহতাজ তারা, যাদের যত বেশি টাকা তাদের তত আরো বেশি টাকা কি প্রয়োজন হয়। একজন রিক্সাওয়ালাকে যদি বলেন ভাই তোমার কত টাকা লাগবে, সে বলবে যে পাঁচশো টাকা হইলেই আজকের বাজার হয়ে যাবে। আর একজন বড় ব্যবসায়ী দোকানদার, তারা যদি বলেন ভাই কত টাকা লাগবে, কয় লাখ পাঁচেক টাকা হইলেই হবে। আর একজন যে শিল্পপতি, তারা যদি জিজ্ঞেস করেন ভাই তোমার কত টাকা লাগবে, কয় পাঁচ কোটি টাকা হইলেই আমার হবে। ঠিক কিনা বলেন? তাহলে যার টাকা যত বেশি তার লাগে তত বেশি। সুতরাং টাকাওয়ালাদেরকে দায়িত্ব দিয়েছেন, মনে করতেছেন যে আপনারে দান খয়রাত দিয়ে ভরায় ফেলবে না, সে তত বেশি মাপের চুরি করবে। কেন? তার ভিতরে আল্লাহর ভয় নাই, তার ভিতরে আখিরাতের বিশ্বাস নাই, তার ভিতরে ইলম নাই। এই কারণে সে সুযোগ পাইলেই সবল মারবে।
ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের আলোকে, হাদিসের আলোকে, ইসলামের আলোকে, এই সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতের আলোকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কি বানিয়েছেন? খলিফা বানিয়েছেন। আপনারা প্রত্যেকেই আপনার পরিবারের খলিফা। এই দশটা পরিবারের ভিতরে যাদের ভিতরে আল্লাহর ভয় বেশি থাকবে, এলেম বেশি থাকবে, তারা এই দশ পরিবারের কি হবে? খলিফা হবে। পুরা গ্রামের খলিফা হবে, পুরা এলাকার খলিফা হবে, পুরা রাষ্ট্রের খলিফা হবে, পুরা দুনিয়ার খলিফা হবে। কিসের ভিত্তিতে? তাকওয়া আর এলেমের ভিত্তিতে। পাঠায় দেখেন না সংসদ ভবনে, যদি তাকওয়াওয়ালা যায়, এলেমওয়ালা যায়, তাহলে এই দেশে আর চুরি ডাকাতি, বাটপারি, লং হ্যাঁ লম্পটামি, লুটতারাজি কিচ্ছু থাকবে না, সব অটোমেটিক ভালো হয়ে যাবে।
ঠিক।
ঠিক কিনা বলেন?
ঠিক।
এত আত্মাও ধরতেছি ভাই, মসজিদে আসেন, মসজিদে আসেন, মসজিদে আসেন, মসজিদে আসেন না। নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ কেউ পড়ে না। তার কারণ কি জানেন? তার কারণ হলো যারা নামাজে ডাকে, যারা মসজিদে এসে নামাজ পড়ে, তারা সবচেয়ে বড় বাটপার। রাগ করেন না, এদের দেখে কেউ ফলো করে না যে এই লোকটারে ফলো করে লাভ কি, ও তো এই সমাজের সবচেয়ে বড় বাটপার। আপনি দেখেন ওই যে নেইমার আর মেসি, ও কি বলছে যে ভাই সারা দুনিয়ার মানুষ তোমরা আমার মতন গেঞ্জি গায়ে দাও? বলছে গেঞ্জির ভিতরে দশ নাম্বার লাগাও বলছে? বলেন, তা আপনি লাগাইছেন কেন?
না।
লাগাইছেন তাকে আপনার ভালো লাগে, এই জন্য তাকে আপনি ফলো করছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
আজকের নামাজি যদি রাসূলের আদর্শ মতো চলতো, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নিত, নামাজে ডাকা লাগতো। আপনি গিয়ে প্রতিদিন একজন গরিব মানুষের খবর নেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যেমন রাত্রে ঘুরে ঘুরে মানুষের খবর নিত, আপনি এইভাবে খবর নেন, ভাই রাত্রে খানা খাইছেন কিনা, সকালবেলা কি খেয়েছেন, এবার ঈদে আপনি কাপড় পরেছেন কিনা, এইভাবে মানুষের খোঁজ খবর নেন। দেখবেন যে আপনার টুপির মতন মানুষ টুপি বানাবে, আপনার জামার মতন মানুষ জামা বানাবে, আপনার দাড়ির মতন মানুষ দাড়ি রাখবে। কিন্তু বড় পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আজকে যারা আমরা টুপি মাথায় দেই, পাগড়ি মাথায় দেই, মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কপাল সিজদা দিতে দিতে কালো করে ফেলছি, আমরা বেশি অন্যায়, বেশি চুরি, বেশি বাটপারি। এই জন্য আমাদেরকে কেউ ফলো করে মসজিদে আসে। এই জন্য শুধু নামাজের দাওয়াত না দিয়ে এলাকার মানুষের খোঁজ খবর নেন, এলাকার মানুষকে খাইলো না খাইলো, কে কোন অবস্থায় চলতেছে, আজকে শুক্রবার বাজার করছেন কিনা, বাজারের টাকা আছে কিনা, একটু খোঁজ নেওয়া শুরু করেন। এরপরে আপনি নামাজ পড়েন, দেখবেন যে মানুষকে আর নামাজের দাওয়াত দেওয়া লাগবে না, আপনার দেখা দেখি সবাই মসজিদে এসে নামাজ পড়বে।
ইসলাম শুধু নামাজ রোজার নাম নয়, ইসলাম পরিপূর্ণ কমপ্লিট কোড অফ লাইফ, জীবনের সকল স্তরে সৌন্দর্য এবং ভালোটাকে গ্রহণ করার নাম হলো ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে।